আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। New dress, new collection, most demanding luxury কালেকশনটা কিন্তু অফার দামে পেয়ে যাবেন। আপনারা জানেন আজকে থেকে ঈদের আগ পর্যন্ত আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে। ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস স্পেশালি ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন ঈদের আগ পর্যন্ত। সো অফারগুলো মিস করা যাবে না। আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করেন আর পেজ থেকে অর্ডার করেন, যেখান থেকে দেখেন আপনারা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডিতে। চাইলে শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা সহ অল সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এই খুব সুন্দর একটা ড্রেস, আপনি যেখান থেকে অর্ডার করেন, শপে আসেন, অনলাইনে নেন, ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন, সমস্যা নেই। খুব সুন্দর একটা dress, most demanding luxury dress. এটার পিকচার, এটার আপনার ক্যাটালগ পিকচার বা মডেল পিকচার, এটা ফেসবুক পেজে অ্যাভেলেবেল, ভাইরাল। অনেক সুন্দর একটা ড্রেস, আমরা রিয়েলটা দেখাচ্ছি, একদম মোবাইল দিয়ে ভিডিও করা। নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, বডিতে ফুললি ফুল কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা আছে, জারি সুতা জারি সিকোয়েন্সে কাজ করা আছে, মাল্টি কালার সুতা, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। কি সুন্দর করে fully full all over luxury কাজ করা আছে ড্রেসে। দামান পোষণের কাজটা আরো বেশি সুন্দর। আর নিচে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। খুব সুন্দর ড্রেস, এটা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। সো যারা পসিবল সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা রানি টাইপের কালারের দোপাট্টা, কি সুন্দর দোপাট্টা। অল ওভার দোপাট্টায় কাজ করা আছে জারি সুতা দিয়ে, এক পাশে মোটা পাড়ি করা আছে, এক পাশে কিন্তু ডিজাইনার পার করা আছে। খুব সুন্দর ড্রেস, এটা 2450-এর ড্রেস, আমরা দিয়ে দিব আজকে 2090 টাকা। সো আগে যাই কিনছেন এখন আবার কিনবেন। অফার দেয় কেন মানুষ? অফার দেয় হচ্ছে এই জন্য যাতে অফার দেখে আবার কিনা হয়। আগে ছিল 2450 টাকা। সো এই অফার আগামী এক সপ্তাহের জন্য, আগামী এক সপ্তাহের জন্য এই অফার মাত্র 2090 টাকা। প্রাইসটা খেয়াল করবেন, দেখে পার্ল করা আছে। এরপর যদি বলেন 10 টাকা হারাই গেছে তাও হবে না, ফিক্সড প্রাইস। শুধু পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। মাস্টার্ড কালারটা খুব সুন্দর, মানে একদম লসের দামে বলা যায়, পাইকারি অফার, সর্বোচ্চ অফার দিচ্ছি মাত্র কত, 2090 টাকা দিয়ে। এই ড্রেস 2090 টাকা ইম্পসিবল। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার মেরুন কালার দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর করে জরি সুতা প্লাস জরি সিকোয়েন্সে কাজ করা আছে। 2450 টাকার ড্রেস মাত্র 2090 টাকা। কালার হবে তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। খুব সুন্দর ড্রেস, লাক্সারি 4 পিস ড্রেস, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, matching black sequence, multi colour সুতা প্লাস রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, টপ টু বটম। কাপড় হবে একদম সফট জর্জেটের মধ্যে, চমৎকার কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টগুলো প্লেন থাকবে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পাবেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে, মেরুন কালারের দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা সহ ড্রেস পাচ্ছেন মাত্র 2090 টাকা দিয়ে। 2450-এর ড্রেস 2090, ঈদ পর্যন্ত অফার, ঈদের আগ পর্যন্ত পেয়ে যাবেন কাপড় বিডিতে। যারা শপে আসবেন চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি এসে দেখে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।